الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا ما। কি রসুল্লাহর প্রশংসা করতে গিয়ে আমাদের কি খারাপ লাগছে? আমাদের কি কষ্ট হচ্ছে? আপনারা খেয়াল করবেন, পবিত্র কোরআনের প্রথমে আল্লাহ তার 99টা নাম নিয়েছেন। হুয়ার রহমান, হুয়ার রহিম, ওয়াল মালিক, ওয়াল কুদ্দুস। আমার আল্লাহ বলেন, আমার 99টা নাম থাকবে আর আমার বন্ধুর থাকবে না, এমনটা হতে পারে না। এই জন্য আল্লাহ 99টা নাম নিয়েছেন, তার বন্ধুকেও 99টা নাম দিয়েছেন। আমার নবী আহমদ, আমার নবী হামেদ, আমার নবী মাহমুদ, আমার নবী কাসেম, আমার নবী আকেব, আমার নবী ফাতে, আমার নবী খাতেম, আমার নবী হাশের, আমার নবী মাহি, আমার নবী দাই, আমার নবী সিরাজ, আমার নবী রশিদ, আমার নবী মুনির, আমার নবী বশির, আমার নবী নজির, আমার নবী হাদি, আমার নবী মাহদি, আমার নবী ইয়াসিন, আমার নবী তোহা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী শফি, আমার নবী কালিম, আমার নবী খলিল, আমার নবী হাবিবুল্লাহ, আমার নবী মুস্তাফা, আমার নবী মুর্তজা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুখতার, আমার নবী নাসের, আমার নবী মনসুর, আমার নবী কায়েম, আমার নবী শহীদ, আমার নবী আদেল, আমার নবী হাকিম, আমার নবী নূর, আমার নবী হুজ্জা, আমার নবী বুরহান, আমার নবী আবতাহি, আমার নবী মতি, আমার নবী মুজাক্কির, আমার নবী মুমিন, আমার নবী মাওয়াইজ, আমার নবী মাদানী, আমার নবী আরবি, আমার নবী হাশেমি, আমার নবী তেহামি, আমার নবী কুরাইশি, আমার নবী হিজাজি, আমার নবী রউফ, আমার নবী রহিম, আমার নবী ইয়তিম, আমার নবী গনি, আমার নবী জাওয়াদ, আমার নবী আউয়াল, আমার নবী আখির, আমার নবী জাহির, আমার নবী বাতিন, আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কসম খোদার, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কিয়ামতের ময়দান যখন হবে, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন সমস্ত পাহাড়গুলো যখন তুলার মতো উঠতে শুরু করবে, ওয়া ইদাল কুবুর বসারাত, মানুষগুলো যখন পতঙ্গের মতো দৌড়াদৌড়ি করতে শুরু করবে, কিয়ামতের ময়দানে সবাই নাফসি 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 করে চিৎকার করবে। ওই কিয়ামতের ময়দানে সবাই জান্নাত তালাশ করবে। কিন্তু যারা আজকে মিলাদুন নবীর বাগান সাজিয়েছে, ফাতিহ ইয়াজদাম সাজিয়েছে, 1 লক্ষ টাকা, 1000 টাকা, 1 টাকা খরচ করেছে, কসম খুদার কিয়ামতের ময়দানে এরা জান্নাত তালাশ করতে হবে না, হবে না, হবে না। এদের কদমে জান্নাত নিজেই চুমা খাবে। ডান হাত তুলে বলা ঠিক কিনা? এটা হচ্ছে সরকারে মদিনার প্রেমের বাগান। এবার জশ্নে জুলুস হয়েছিল আমাদের ফেনী দাগনভূঞা, কসবা, বিবাড়িয়া, কুলিয়ারচর, আমার মুসলমান নবী প্রেমিক ভাইদের উপর জুলুম করা হয়েছিল। আপনার ফেসবুকের কল্যাণে দেখেছিলেন 82 বৎসরের মুরব্বী হাফেজ মমতাজ সাহেব, তিনি দবদবে সাদা পাঞ্জাবি গায়ে দিয়ে জুলুসে গিয়েছিল। বাতিলের গোষ্ঠীরা লাঠির আঘাত করে তিনার মাথা থেকে রক্ত জড়িয়ে সাদা পাঞ্জাবি রক্তাক্ত করেছে। এরা মনে করেছিল সুন্নিদেরকে মামলা, সুন্নিদেরকে হামলা, সুন্নিদেরকে রক্তাক্ত করলে মনে হয় যেন মিলাদুন্নবী বন্ধ হয়ে যাবে। কিন্তু এরা জানে না, গত বৎসর হয়েছিল 90 লক্ষ আশিক রসুল, এই বছর হয়েছিল 1 কোটি 4 লক্ষ। তোমরা জেনে রাখো, সুন্নিদের মাথা থেকে রক্ত ঝরালে তোমরা মিলাদুন্নবী বন্ধ করতে পারবে না। কারণ হুসাইনিরা রক্ত দেয়, ইয়াজিদিরা রক্ত চুষে খায়, যত যাবে রক্ত সুন্নি হবে শক্ত। ডান হাত তুলে বলো ঠিক কিনা? সরকার মদিনার প্রেমের বাগানকে বন্ধ করতে পারবে? আবারও আগে বলেছি, বর্তমান বলছি, কিয়ামত পর্যন্ত বলবো, ওহাবিরা বিক্রি হয়েছে সৌদির রিয়ালের কাছে, আহলে হাদিস বিক্রি হয়েছে খ্রিস্টানদের ডলারের কাছে, শিয়ারা বিক্রি হয়েছে ইরানের টাকার কাছে, সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবীর কাছে। কথা বলো ঠিক কিনা? নবীর প্রেম আমাদের গলায় ছুরি লাগাতে পারবা, শহীদ নুরুল ইসলাম ফারুকের মতো শহীদ করতে পারবা, কিন্তু সুন্নিরা ইমান কোনোদিন বিক্রি করবে? আছে যতক্ষণ এই দেহেতে প্রাণ, আমি গেয়ে যাব নবীর গুণগান। যত দিকি না বাধা ইবলিশ শয়তান, আমি গেয়ে যাব নবীর গুণগান। কেউ করবে সুনাম, কেউ করবে বদনাম, আমি গেয়ে যাব নবীর গুণগান। ডান হাত তুলে বলো ঠিক কিনা? কেউ করবে সুনাম, কেউ করবে বদনাম, আমি গে যাব নবীর গুণগান। খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, আমি গে যাব নবীর গুণগান। বলুন না, আমি গে যাব বীর গুণগান। যত দিকে না বাধা ইবলিশ শয়তান, আমি গে যাব নবীর গুণগান। আমি একবার চিন্তা করলাম, সুন্নিদের চেহারা কালো হোক আর শ্যামলা হোক, নূর শুধু কেবল ঝলমল করে, নূর ঝলমল করে। কারণ কি? একটাই, আমরা সুন্নিরা জীবনে কোনোদিন মাটির ব্যবসা করি না। বলো হুজুর বুঝলাম না। আরে বোকা, রাসূলকে আমরা জীবনে কোনোদিন মাটি বলে সম্বোধন করি না। আমাদের আকীদা, রসুল হচ্ছে নূরুন আলা নূর। রসুলকে যারা নূর মানবে এদের চেহারা অটোমেটিকলি নুরানি হবে, এই কথার মধ্যে কোনো সন্দেহ? সুন্নি জন, আমি কি সুন্নি বলাতে আপনারা আমার উপর রাগ করবেন? কি সুন্নি বলে খুব বেশি কষ্ট পাবেন? কষ্ট পাবেন না, কারণ আমি যেই মাদ্রাসা থেকে লেখাপড়া করেছি, আমার সম্মানিত বড় ভাই যেই মাদ্রাসা থেকে লেখাপড়া করেছে, আমাদের মাদ্রাসার নাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া। মাদ্রাসার উপরে ডাইরেক্ট সুন্নি শব্দ লেখা আছে। আমার ওস্তাদ আল্লামা শেয়ারে জামান আশরাফুজ্জামান হুজুরকে জিজ্ঞেস করলাম, হুজুর মাদ্রাসার নাম ডাইরেক্ট সুন্নি শব্দ লেগিয়ে দিয়েছে, কারণটা কি? আমার ওস্তাদ মুসকি মুসকি হেসে বলে, বাংলার 64 জেলা থেকে পোলাপাইন আসে, কোনটা যে কোন আকীদা, কোনটা যে কোন ডিভাইস থেকে বের হয়েছে আমরা তো জানি না। সুন্নি মাদ্রাসা লেখার মাধ্যমে বুঝিয়ে দিলাম, খবরদার, এটা সুন্নি মাদ্রাসা, এইখানে লেখাপড়া করতে হলে রসুলকে নূর মানতে হবে, রসুলকে হাজের নাজের মানতে হবে, রসুলকে এলমে গায়েবকে খবর দেয় না ওয়ালা মানতে হবে। ইয়া নবী সালাম আলাইকা বললে বিদাতি বলা যাবে না, বরঞ্চ কলিজা দিল ঠান্ডা ঠান্ডা লাগবে। মিলাদুন নবী আসলে জিলাপি খোর বিরানি খোর বলা যাবে না, তোমার অন্তর নবী প্রেম জাগ্রত হবে। আমি চিন্তা করে দেখলাম শুধু জামিয়া সুন্নি মাদ্রাসা নয়, বাংলাদেশে 1 লক্ষের উপরে মাদ্রাসা আঙ্গুরের করায় করায় গুনে গুনে দেখাতে পারবো। সুন্নি ফাজিল মাদ্রাসা, সুন্নি আলিম মাদ্রাসা, সুন্নি দাখিল মাদ্রাসা, সুন্নি এতিমখানা, সুন্নি হেফজখানা। গত বছর প্রোগ্রামে গিয়েছিলাম নোয়াখালীর লক্ষ্মীপুর দালাল বাজার, 100-র উপরে মসজিদ আমার নিজ চোখে দেখেছি, সুন্নি জামে মসজিদ, সুন্নি জামে মসজিদ। গত বছর কিশোরগঞ্জ অষ্টগ্রাম রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান সাহেবের এলাকায় গিয়েছিলাম, মাহফিলের নাম ছিল সুন্নি মহাসম্মিলন। এই যে সুন্নি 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 1 লক্ষ বার দেখাতে পারবো, কিন্তু আপনাদের চট্টগ্রামে এমন একটা মাদ্রাসা কি আমাকে দেখাতে পারবেন?
ওহাবি কামিল মাদ্রাসা, ওহাবি ফাজিল মাদ্রাসা, ওহাবি আলিম মাদ্রাসা, ওহাবি দাখিল মাদ্রাসা, ওহাবি এতিমখানা, ওহাবি হাফজখানা পারবেন না। কারণ তারা জানে ওহাবি শব্দ লাগালে সাইনবোর্ড রাতের বেলা গুম হয়ে যাবে, আর দিনের বেলায় এদেরকে পিটাতে পিটাতে মানুষ এলাকা ছাড়া করবে। ওহাবি মানে গুস্তাক রসুল, এরা জাহান্নামী দল। ওহাবি মানে বলাৎকারের দল, এরা জাহান্নামের দল। ওহাবি মানে হচ্ছে রসুলের দুশ্মন, জাহান্নামের দল। কিন্তু আমরা সুন্নিরা সুন্নি শব্দ লাগে সাইনবোর্ড টাঙ্গালে মানুষ আমাদেরকে ধাক্কা দেয় না, কসম খোদার বুকের সাথে টান দিয়ে ধরে। কারণ আমাদের সাথে সরকার মদিনার সম্পর্ক, আমাদের সাথে মিলাদ কিয়ামের সম্পর্ক, আমাদের সাথে মিলাদুন নবীর সম্পর্ক, আমাদের সাথে রসুল নূর গায়েব নাজার নাজার সম্পর্ক, আমাদের সাথে আওলাদ রসুল 41তম আওলাদ সৈয়দ মোহাম্মদ তাহের সাহেবের সম্পর্ক। ওই সুন্নিদের গলায় চুরি লাগাতে পারবা? মনে রেখো, শহীদ নুরুল ইসলাম ফারুকী তার জীবন দিয়ে প্রমাণ করেছে সুন্নিরা জীবন দিবে, ইমান কোনোদিন বিক্রি করবে না। ডান হাত তুলে বলো ঠিক কিনা?
আল্লাহ খাওয়া দাওয়া করে আস, আপনি থাকলেও ওয়াজ আসবে না তো।